اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলোকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ জীবনে কত গুনাহ করেছি যার কোনো হিসাব নাই। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও। কোরআনে পড়েছি গো, সূরা ইয়াসিনের মধ্যে তুমি ইরশাদ করেছো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠীর দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যা। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে মাফ করবে, কে ক্ষমা করবে? তাই তো ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো তোমার শাহী দরবারে হাত। আল্লাহ তুমি তাকাইয়া দেখো, শাহবাজপুর দারুল উলুম মাদ্রাসার আজকের এই আখিরি মোনাজাতে রাত সাড়ে বারোটা হয়ে গেছে। আল্লাহ তোমার কোনো বান্দা যায় না, মুরব্বী বাবারাও যায় না, আল্লাহ আমার কলিজা টুকরা যুবকরাও যায় নাই, পর্দার আড়ালের মা বোনরাও যায় না। আল্লাহ তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন সুদি কারবার করব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন বেপরদায় চলব না। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। এ আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি হযরত দীর্ঘদিন যাবৎ টিউমার নিয়ে কষ্ট করতেছে, আল্লাহ তুমি অর্ডার দিলে নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। আল্লাহ মেহেরবানি করে তাকে সহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। হাসপাতালে গেলে দেখা যায় রোগীদের আত্ম চিৎকারে আকাশ বাতাস হয়। আমাদেরকে দেখলেই বেডে শুয়ে বলে, হুজুর আর কত সহ্য করব, সহ্য হয় না, ব্যথায় যন্ত্রণায় আর সহ্য হয় না, একটু দোয়া করেন গো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে। আল্লাহ দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারবে না। মেহেরবানি করে সকল রোগীদেরকে শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাদ্রাসার যত জরুরত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যে হাফেজে কোরআনদের মাথায় পাগড়ি দেওয়া হয় তাদেরকে আলেমে বা আমল, আলেমে রব্বানি হক্কানি বলার তৌফিক নসিব করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি শান্ত করে দাও, অশান্তির সমস্ত দুয়ারগুলোকে তুমি বন্ধ করে দাও। আমাদের ভাই ভাই হয়ে একার মেঘ হয়ে দেশের জন্য আল্লাহ ত্যাগ স্বীকার করার তৌফিক নসিব করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের রঙে আল্লাহ ফিলিস্তিনের জমিন রঙিন হয়ে যাচ্ছে। আল্লাহ আসমান থেকে তাদের উপর গায়েবী সাহায্য নাযিল করে দাও। আল্লাহ হায়নার দল ইসরায়েলের হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দাও, আল্লাহ হেদায়েত না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আজকের এই মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ত, জানি না কার মা না কার বাবা নাই রে আল্লাহ। যেই মা বাবা আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ, কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছেন। জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন মার পেটে লালন পালন, আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম। মার কলিজায় লাথি মারি, আল্লাহ মা মা ব্যথায় কাতর হয়ে কখনো শুয়ে। এ মালিক, মা কখনো শুইতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো কোনো কিছু খাইতে পারে, যা খায় মার বমি হয়। আল্লাহ আল্লাহ, প্রসব ব্যথা যখন শুরু হয়ে গেল, মা মা সবার কাছ থেকে বিদায় নে। স্বামীর হাত ধরে বলে, স্বামী তোমার ঘরে আইসা তোমার কোনো খেদমত করতে পারলাম। কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমিও যদি মারা যাই আমার উপর কোনো দাবি দেওয়া রাখো না। বেহুশ হয়ে কলসকে কলস রক্ত প্রবাহিত করে মা দুনিয়ার চেহারাটা আমাকে দেখাইছে। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দুইটি বছর মাকে ঘুমাইতে দেই নাই, ক্ষুধা লাগছে কান্না করছি, মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে, কনকনে শীতের মধ্যে মার কোলে পেশাব করে দিয়েছে। মা কোনোদিন বিরক্ত হয়ে আমাকে দূরে সরাই দেয়। বাবা মাঝে মধ্যে বিরক্ত হয়ে বলতো এটাকে দূরে সরাই দে, কিন্তু না না, মা আমাকে বুকে জড়াইয়া সারাটা রাত পার করে দিয়েছে। ইয়া রাব্বাল আলামিন, বাড়ির থেকে বিদায় নিলে মা যত দূর দেখা গেছে আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছে, শাড়ির চুলটা দিয়ে চোখের পানিগুলো মুছছে, দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে। বাড়িতে ফিরতে দেরি হয়ে গেলে যতই রাত ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয়। এ মা, এ মা, এত রাত হয়ে গেল মা তুমি ঘুমাও না। মা ডাক দিয়া কয়, পৃথিবীর সবার চোখে ঘুম আসতে, আমি যে তোর জনম দুঃখিনী মা, তসবিটা হাতে নিয়ে তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। আল্লাহ, এখনো তো বাড়ির থেকে বিদায় নেই, কেউ যে বিদায় জানায় না। দরওয়াজায় দাঁড়ায় থাকি, কেউ যে দরওয়াজা খুলে দেয় না, কারণ আমার মা যে দুনিয়াতে না।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নাক্কার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও। আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত নসিব করে দাও। এ মালিক তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যায়, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যায়। মহল্লার মানুষগুলো কেউ যাবে বাজারে আমার জন্য নতুন কাপড় কেনার জন্য, কেউ বাঁশের জারে যাবে আমাকে বাঁশ দেয়া চাপা দিতে, কেউ বা গরম পানি বসাবে। আল্লাহ আল্লাহ আমার সাজানো ঘর থেকে আমাকে বাহির করে ফেলবে। আমার স্ত্রীকে বলবে দেখে নাও দেখে নাও, শেষবারের মতো দেখে নাও, আর কোনোদিন দেখা হবে। আল্লাহ লোহার খাটিয়াতে আমাকে শোয়াবে, আমি চিৎকার করে বলবো আমি ব্যথা পাই, আমি ব্যথা পাই, জীবনে কোনোদিন লোহার খাটে আমি শুই না। গরম পানি আমার শরীরে ঢেলে দিবে, আমি চিৎকার করে বলবো সহ্য হয় না, গরম পানি আমার বুকে ঢেলে দিও না। কেউ যে আমার কথাগুলো শুনবে না, আমাকে গরম পানি দিয়ে গোসল করাবে, আতর গোলাপ দিয়ে সাজাবে। আল্লাহ আমার সন্তানরা চিৎকার করে কাঁদতে থাকবে, আমার স্ত্রীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে, কিন্তু কেউ যে তাদের কান্নার দিকে তাকাবে না। আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে, আমি না ফেরার দেশের দিকে চলে যাব।
আর কোনো দিন আমি আসব না। ও মালিক, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। কে জানে জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি, হতে পারে হতে পারে আগামী মাহফিল আমার ভাগ্যে নাও জুটতে পারে। আল্লাহ, কত মানুষ গত বছর হাত উঠাইছে, ডাইনে তাকায় বামে তাকায়, সামনে তাকায় পিছনে তাকায়, তাদের কাউকে দেখা যায় না। আল্লাহ আল্লাহ, নামাজরত অবস্থায় মৃত্যু দিও, কোরআন তেলাওয়াতরত অবস্থায় মৃত্যু দিও, পবিত্র অবস্থায় মৃত্যু দিও, জুমার রাত্রে বা দিনে মৃত্যু দিও, হজ উমরা করা অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাই। আল্লাহ, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও। আমি যদিও গুনাহগার, তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি ফেরত যায় না। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।